নমস্কার বন্ধুরা, আজ বানাবো tasty and healthy egg curry. সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হলেও টেস্টে কোনো অংশেই কম না। তো চলো বন্ধুরা শুরু করি। নতুন বন্ধুদের স্বাগত আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি tasty egg curry recipe. Frying প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। একটা আলুকে আমি এভাবে গোল গোল করে সরু সরু করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম আর 3টে বড় সাইজের টমেটো। এই রেসিপিতে টমেটো একটু বেশি ব্যবহার করবেন। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 1 চামচ গ্রেট করে রাখা আদা। ব্যাস, আর কিচ্ছু না। ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম 2 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো। ভালো করে মশলাটার সাথে ক্যাপসিকাম আর আলুটাকে মিশিয়ে নেব আর চাপা দিয়ে আমি রান্না হতে দেব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো টমেটোগুলো আমার সব গলে গেছে, আলুটাও এখানে প্রায় 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি জল। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সে তেমনই জল ব্যবহার করবেন। দিয়ে আমি আবারও সবজিগুলোকে সিদ্ধ হতে দিলাম। ফিরে এলাম 8 মিনিট পর। এই পর্যায়ে আলুগুলো আমার 90% মতো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম আমি একটা ডিম। এভাবে আমি একটা বাটিতে ভেঙে নিয়েছি, তারপর জাস্ট আমি আলুর উপর ছেড়ে দিলাম। আর আমি এভাবে মোট 3টে ডিম ব্যবহার করেছি। দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম আবারও 5 মিনিট পর। এই পর্যায়ে আলু আর ডিম একেবারেই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম কুচনো ধনিয়া পাতা। ধনিয়া পাতা একটু বেশি ব্যবহার করলে টেস্টটা ভালো হয়। যেহেতু কোনো রকম মশলা আমরা এখানে ব্যবহার করিনি। তৈরি হয়ে গেছে আমাদের আলু আর ডিমের একটা হেলদি রেসিপি। এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। আমাদের এগ কারি একদম সার্ভিংয়ের জন্য তৈরি। এটা খেতে যতটা সুস্বাদু ঠিক ততটাই স্বাস্থ্যকর। বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।